বাংলাদেশের সংসদীয় নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বিএনপি। তবে পদ্মাপাড়ে সদ্য সমাপ্ত সাধারণ নির্বাচনের ফলাফল ঘিরে উদ্বেগ বাড়ছে এপার বাংলাতেও। বিএনপি জিতলেও সীমান্তবর্তী একাধিক জেলায় কট্টরপন্থী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীরা জিতেছেন। মোট ৭৭টি আসনে তাদের কট্টর অবস্থান জানান দিয়েছে। বাংলা সংলগ্ন ঠাকুরগাঁও ২, রাজশাহী ১, রংপুর ২, নীলফামারী ৩ আসন, সাতক্ষীরা ৪ আসন, চাঁপাইনবাবগঞ্জ, চুয়াডাঙ্গার মতো আসনগুলিতে একচেটিয়া জয়লাভ করেছে জামাত। আর তাতেই বাড়ছে দুশ্চিন্তা। জামাতের এই উত্থানকে কেন্দ্র করে এপার বাংলায় শুরু রাজনৈতিক তরজা। সীমান্ত লাগোয়া এলাকায় মৌলবাদীদের উত্থান ভারতের অভ্যন্তরীণ বিষয়ে প্রভাব ফেলতে পারে বলে দাবি বিরোধীদের। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে জামাত ১০টি আসনও পেত না বলে দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
বাংলাদেশ সৃষ্টিটা হয়েছিল কিন্তু বাংলা ভাষাকে রক্ষা করার জন্য। তাই তাদের মধ্যে জাগ্রত চেতনা উন্মেষ ঘটেছে খানিকটা। একদিকে যেমন আওয়ামী লীগের বিরাট অংশের সমর্থক ভোট দিতে যাননি, অন্যদিকে যারা নিরপেক্ষ বাঙালি সংস্কৃতিকে বিশ্বাস করেন, ধর্মের সঙ্গে ভাষাকে না যুক্ত করে, তারা ঐক্যবদ্ধভাবে আমি মনে করি একাত্তরের শক্তির খানিকটা জাগরণ ঘটেছে বলে এটা আরো জাগরণ ঘটতো যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ ঘটতো, তাহলে এই জামাতিরা 10টা আসনও পেত না।
ওপারের রাজনীতির সঙ্গে এপারের রাজনীতিকে মেশাতে চান না বলে জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
68টা ভোট পেয়েছে, জামাতের শক্তি বাড়ছে, সে যেখানেই বাড়ুক তাদের। পশ্চিমবঙ্গের পাশে বিহারের যেগুলো উর্দুভাষী এলাকা, সেখানটাই মিমের ক্ষমতা বেড়েছে। এটার সঙ্গে এটা আমি এক করতে রাজি না। ওটা এক দেশ, এটা আরেক দেশ।
বাংলা লাগোয়া এলাকায় জামায়াতের জয় হয়েছে, তা অত্যন্ত বিপজ্জনক বলে দাবি বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
1100 পুলিশকে মেরে উল্টো দিক করে ঝুলিয়ে দিয়েছে বাংলাদেশের সাম্প্রতিক কালে। এই 1100-র মধ্যে 1053 জন হচ্ছে মুসলমান, তাদের খুন করা হচ্ছে। অর্থাৎ এই আক্রমণের থেকে হিন্দু রক্ষা পাবে না, এই আক্রমণের থেকে মুসলমান রক্ষা পাবে না। সারা বাংলাদেশের উত্তেজক পরিস্থিতি আর এই ক্রমবর্ধমান র্যাডিক্যালাইজেশন খুন করছে মুক্তমনা মুসলমানদের, বহুত্ববাদে বিশ্বাস করা মুসলমানদের।
জামাত নিয়ে বিরোধীদের মন্তব্যের পাল্টা জবাব কুণালের। তিনি বলেন, আন্তর্জাতিক সীমান্ত স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বে, অমিত শাহর দায়িত্বে, সুতরাং ভয় কাটানোর দায়িত্ব কেন্দ্রের, তো তৃণমূল নেতার।
আন্তর্জাতিক সীমান্তটা বিজেপির দায়িত্বে, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের দায়িত্বে, অমিত শাহর দায়িত্বে। এইটা ভয় পাচ্ছি, ওটা ভয় পাচ্ছি, আর শুধু ওটা নয়, তার সঙ্গে 15 কিলোমিটার থেকে বাড়িয়ে 50 কিলোমিটার নিজেদের দায়িত্বে এনেছেন। তো তার ভয়টা তো কাটানোর দায়িত্বটা তো ওদের, ওটা তো রাজ্য পুলিশ আর রাজ্যের কোনো থানা ওটা তো দেখতে যাচ্ছে না।
ওপারে জামাতের ফলাফল দুশ্চিন্তা বাড়াচ্ছে ভারতেও। সীমান্তবর্তী এলাকায় মৌলবাদীদের প্রভাব বাড়লে জঙ্গি সংগঠনগুলিও সক্রিয় হয়ে উঠতে পারে বলে আশঙ্কা অনেকের। সেই সঙ্গে বাড়তে পারে অনুপ্রবেশও। অনুপ্রবেশের ক্ষেত্রে ভারত লাগোয়া এলাকাগুলিকে আশ্রয়স্থল হিসাবে ব্যবহার করতে পারে জামাত। ওপারে জামাতের বাড়বাড়ন্ত এপারেও মৌলবাদীদের উস্কে দিতে পারে বলে মত রাজনৈতিক মহলের। Calcutta news.